সিনেমা দেখ।
গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে আছে বহু ইতিহাস, বহু উপাখ্যান। সেই রকম আজ আমরা চলে এসেছি সেই রকম গ্রাম্য এক মন্দিরে। চলুন ঢুকে পড়ি সেই মন্দিরে। মন্দিরের চারপাশ কিন্তু অসাধারণ, গ্রাম্য পরিবেশের সমস্ত নিদর্শন এখানে আপনারা দেখতে পাবেন। জায়গাটা নাম বড় মহুলা। এই মন্দির বহু পুরনো, বহু প্রাচীন। বীরভূমের এই মন্দিরের প্রত্যন্ত এই মন্দির বহু ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এটি স্থাপন করেছিলেন স্বর্গীয় অঘোরনাথ বন্দ্যোপাধ্যায়। মন্দির চত্বরেই রয়েছে তার সমাধিস্থল। তিনি এই মন্দিরেই পূজিত হন। মন্দির প্রাঙ্গণে দুর্গাপূজাও অনুষ্ঠিত হয়। আর কাঠামোটি রাখা থাকে মন্দির প্রাঙ্গণের একটি ঘরে। পাশেই একটি ঘর রাখা আছে, ভোগ ঘর হিসেবে ব্যবহৃত হয় সেটি। উৎসব অনুষ্ঠানে এখানেই রান্না বান্না হয়।
মা এখানে পূজিত হন গুহ্যকালী বা আকালী রূপে। আকালী রূপ গৃহস্থের কাছে অপ্রকাশ্য, তিনি সাধকদের আরাধ্যা। তার রূপকল্প ভয়ঙ্কর, গাত্রবর্ণ গাঢ় মেঘের ন্যায়। নারদাদি ঋষিগণ শিবমোহিনী গুহ্যকালীর সেবা করে থাকেন। মহাকাল সংহিতা মধ্যে নববিধা কালীর মধ্যে গুহ্যকালী প্রধান। খুব জাগ্রত এই মন্দিরে সারা বছর নিত্য পূজা হয়। গ্রাম্য এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে আসেন। বেড়াতে বেড়াতে কোনো একদিন বিকেলে চলেই আসতে পারেন এই মন্দিরে। গ্রাম্য এই মন্দির আপনাদের আশা করি খুব একটা মন্দ লাগবে না। আজ এই পর্যন্ত থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতন টাটা।
পজের জায়গায় কেটে দিতে হবে, হবে কেটে দিতে হবে, পজ করে দেবে।